রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া রিযাকা ওয়া নাউযু বিকা মিনান নার। রব্বুল আলামিন, বৃষ্টি ভেজা রাতে বৃষ্টি কাদার ভেতরে বসে তোমার বান্দাদেরকে সামনে নিয়ে কিছু কথা তোমার কালামের একটি আয়াত সামনে করে বলেছি, ভিক্ষুকের মতো দুইটা হাত বাড়ায় ধরেছি। জিন্দেগির সব গুনার জন্য তোমার কাছে মাপ চাই। ও জাহানের মালিক, মেহেরবানি করে আমাদের জিন্দেগির সব গুনাহ মাফ করে দাও আল্লাহ। জেনে না জেনে অন্ধকারে আলোয় গোপনে প্রকাশ্যে যত পাপাচার করেছি ক্ষমা করে দাও। বেপানাহকে পানাহ দাও, বেরোজিকে রুজি দাও, আর শান্তি দূর করে শান্তির ফয়সালা করে দাও। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বুল আলামিন, যারা হাত তুলেছি জানি না কার মা নাই কার বাপ নাই, কে জানি নিজের হাতে নিজের মা কবরে রাখছে, কে জানি নিজের বাবারে কবরে রেখেছে। জীবনে কোনোদিন মা ডাক যাদের নসিব হবে না, জীবনে কোনোদিন আব্বা ডাক যাদের নসিব হবে না, ওগো আল্লাহ, তাদের মা বাবার কবর জান্নাতের বাগান বানায় দাও। যাদের পিতামাতা আছে হায়াত বানায় দাও, বেশি বেশি করে খেদমত করতে পারে তৌফিক দান করো। ইয়া আল্লাহ, আল ইহসান ইমাম পরিষদকে তুমি কবুল মঞ্জুর করে নাও। ওলামায়ে দ্বীনদের একটা কাফেলা ইয়া আল্লাহ খেদমতে খালক মানব উন্নয়নে কাজ করে যাচ্ছে। রব্বুল আলামিন, এই কাফেলার প্রত্যেককে নেক সন্তান হিসেবে আসমানের নাম লেখায় দাও। ইয়া আল্লাহ, অসংখ্য যুবক কিশোর মোহাব্বতের সাথে বসে বসে গোলামের বয়ান শুনেছে। রব্বুল আলামিন, এই হীরার টুকরা যুবকগুলারে তোমার কাছে আমানত দিয়ে গেলাম। আল্লাহ, ওদের যৌবনকে তুমি হিফাজত করো আল্লাহ, যৌবনের গুনাহ থেকে ওদের তুমি রক্ষা করো আল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ ওদের আদায় করার তৌফিক দান করো আল্লাহ। রব্বুল আলামিন, বুড়াদের হযরত আবু বকর বানায় দাও। আল্লাহ, পর্দার আড়ালের মা বোনদের হযরত ফাতেমা খাদিজা বানায় দাও। রব্বুল আলামিন, জানি না কার কি মনের আশা ব্যথা, সবার মনের নেক বাসনাগুলো পূরণ করে দাও। আমাদের সালাম সরওয়ারে দু আলম নবীর রওজায় আতহারে পৌঁছায় দাও। আল্লাহ, বারবার বাইতুল্লাহ রওজা জিয়ারত নসিব করে দাও। যত কল্যাণ, যত মঙ্গল সব তুমি আমাদেরকে দান করো। অকল্যাণ আর অমঙ্গল হতে ধরে ধরে আমাদের হেফাজত করো আল্লাহ। পৃথিবীর নিকৃষ্ট জালেম ইসরায়েলকে ধ্বংস করে দাও। ফিলিস্তিনের মুসলমানদেরকে নাজাত দান করো আল্লাহ। রব্বুল আলামিন, বাংলার জমিনে শান্তি দান করো, খায়ের ও বারাকা নসিব করো। ইয়া আল্লাহ, আমাদের জিন্দেগি বন্দেগি বানায় দাও। اللهم عافنا في قدرتك وادخلنا في رحمتك. نسألك العفو والعافية في الدنيا والآخرة. نسألك دوام العافية وتمام العافية والشكر على العافية. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله وبركاته.